একজন সন্তানের কাছে কিন্তু মুখ্য বিষয় হচ্ছে তাকে কে বড় করছে, তাকে কে লালন পালন করছে, তাকে কে ভালোবাসে, তাকে কে আদর করে, এটাই কিন্তু একটা সন্তানের কাছে সবথেকে বড় বিষয়। জন্ম না দিয়েও আদর স্নেহে যে বড় করে তাদের সাথে কিন্তু একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়ে যায়।
যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রমজান ঢাকা থেকে বলছি। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। মাঝে মাঝে নিজেকে খুবই ভাগ্যবান মনে হয়। মানুষের কিন্তু একটা পরিবার থাকে না, সেখানে আমার দুই দুইটা পরিবার, দুই দুইটা পরিবারই আমাকে অসংখ্য অসম্ভবভাবে ভালোবাসে।
আজ
আজকে সারাদিন কোনো প্ল্যান ছিল না, এই জন্য বাসাতেই ছিলাম। হুট করে বাসার থেকে ফোন দিয়ে বাসায় যেতে বলল।
যে
যেহেতু রাত হয়ে গেছে এই জন্য প্রথমে যেতে চাইনি, কিন্তু অনেক জোরাজুরি করার পরে রেডি হয়ে গেলাম। আমাদের তো আর রেডিমেডি হওয়ার কোনো ঝামেলা নাই, এই জন্য হুটহাট করে যেখানে ইচ্ছা সেখানেই কিন্তু যাওয়া যায়। এই জন্য রেডি হইলাম। তারপরও রেডি হয়ে এই যে রুমে তালা লাগিয়ে লক লাগিয়ে চলে যাচ্ছি। আর বাসায় যেহেতু বন্ধু নাই, এই জন্য বন্ধুকেও ফোন দিলাম। ফোন দিয়ে বললাম আমি বাসায় চলে যাচ্ছি। বন্ধু বলতেছিল হুট করে বাসায় যাচ্ছিস মানে কি, আর এখন তো রাত হয়ে গেছে, রাতের বেলায় যাবি নাকি? আমার কিন্তু রাতের জার্নিগুলি খুবই ভালো লাগে, যদিও এখান থেকে বাসায় যেতে বেশি সময় লাগবে না, দুই ঘন্টার মতো সময় লাগবে। আমি রাত আটটার দিকে রওনা দিছিলাম, এই যে দেখতেই পাচ্ছ আসতে আসতে দশটা বেজে গেছে। আর শীতের দিনের রাস্তা কিন্তু একদম ফাঁকা থাকে, খুবই ভালো লাগে দেখতে। বাস থেকে নেমে আগে ফলের দোকান খুঁজতেছিলাম, দেখলাম সবগুলো ফলের দোকান অলরেডি বন্ধ হয়ে গেছে। একটা দোকান খোলা ছিল, সেখান থেকে কিছু ফলও নিয়ে নিলাম। অনেকদিন পরে আসলাম, এখানে কিছু ছোটবেলার সেই ন্যাংটাকালের কিছু বন্ধু ছিল, ওদের ফোন দিলাম, ওরা আসলো। স্ট্যান্ডে ওদের সাথে চাটা খেয়ে আড্ডা দিচ্ছিলাম। আর বাসায় আসার সময় রাস্তাতে যে ভিডিওটা দেখলা, এখানে মাছ ধরতেছিল অন্ধকারে।
তো
রাতের বেলায় বাসায় এসে আগে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছিলাম, শরীরটা অনেক ক্লান্ত লাগছিল। আর আমি যেহেতু বাসায় একদিনের বেশি থাকি না, এই জন্য বড় মা আগে থেকেই পিঠা টিঠা সব কিছু কালকে রাতেই বানিয়ে রাখছিল।
ছিল।
আর বাসায় জরুরি তলব ছিল এই একটা কারণে, পিঠার জন্য। বাসায় এসেই বড় মার সাথে রাগ করতেছিলাম, বললাম ইমার্জেন্সিতে আসার কি এইটাই কারণ, পিঠা কি আমি ঢাকাতে খাই না? পরে বড় মা বলল ওখানে একা থাকস, কি খাস না খাস, ভেতরে তো শীতের পিঠা খেতে হয়, শীতের পিঠা খাওয়ার জন্য তো বাসায় আসতে হয়, তুই তো তাও আসিস না।
শীতের
এইদিকে আমার বাসা থেকে ফোন দিয়ে পাগল বানিয়ে দিচ্ছিল, বলছিল বাসায় আসবি না, ওখানে চলে গেছিস আমার সাথে দেখা না করে। আম্মাকেও বললাম ঠিক আছে সমস্যা নাই, এখান থেকে যাওয়ার পথে তোমার সাথেও দেখা সাক্ষাৎ করে যাব। আম্মাও বলতেছিল দেখা সাক্ষাৎ করে যাবি মানে বাসায় থাকবি না নাকি? পরে বললাম না, আজকে বাসায় থাকা সম্ভব না, ঢাকায় চলে যাব।
কিন্তু
তো দুঃখের বিষয়, আসার সময় আর সাভার নামতে পারি নাই, এই জন্য সরাসরি একবারে ঢাকায় চলে আসলাম। আর আম্মারে ফোন দিয়ে বললাম ঠিক আছে চার পাঁচ দিন পরে আবার যাবো নি।
তো
বন্ধুরা, আমরা নতুন ইউজার, ছোট ইউজাররা কিন্তু অনেক কষ্ট করে লং ভিডিও তৈরি করি। অবশ্যই সম্পূর্ণ দেখে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, পারলে ফলো করেও দিও। তোমাদের ভালোবাসাতেই এগিয়ে চলতে চাই তোমাদের সাথে নিয়ে।